নমস্কার, আমি অর্চনা। আজকে আমাদের সঙ্গে প্রেজেন্ট হয়েছে খুব জুনিয়র একজন যোগ সার্টিফাইড যোগ টিচার, আয়ুষ রেজিস্টার্ড যোগ টিচার। অনেক ছোট আমাদের থেকে বয়সে, কিন্তু যোগের এই প্রফেশনে এসেছে। ওর থেকে ওর অনুভবটা আমরা জানবো।
নমস্কার, আমি সৌমি কোলে, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
অনলাইনে কোর্স করেছে, খুব ভালো একজন স্টুডেন্ট, পড়াশোনা খুব ভালো করে। সৌমি, আমরা গভর্নমেন্ট সার্টিফাইড আয়ুষ রেজিস্টার্ড তুমি যোগ টিচার হলে, prana Yogpeeth থেকে ট্রেনিং নিয়ে টিচার হলে, ডিউরিং এই যে জার্নিটা কেমন ছিল prana Yogpeeth এর সঙ্গে তোমার যে জার্নিটা ট্রেনিং চলাকালীন কেমন ছিল সেটা যদি একটু শেয়ার করো।
জার্নিটা ভালোই ছিল, ম্যামও খুব সাপোর্টিভ ছিলেন আর ভালো অবশ্যই ছিলেন। আর আমার যে ব্যাচমেটগুলো ছিলেন তারা আমার থেকে সবাই বড় ছিলেন, এক দুজন হয়তো আমার সমবয়সী ছিলেন, কিন্তু খুব ভালো ছিল, আমাদের বন্ডিংটাও খুব ভালো ছিল আর সবাই খুব হেল্পফুল ছিলেন।
আয়ুষ রেজিস্টার্ড যোগ টিচার হয়েছো, এর অনুভবটা যদি একটু শেয়ার করো।
যে সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরে তো ভালোই লাগছে। হ্যাঁ, মানে যোগটা প্র্যাকটিক্যালি, মানে প্র্যাকটিক্যালি যে যোগটা, ওটা জীবনে চলার পথে প্রচুর হেল্প করবে। মানে যদি আমরা প্রপার যোগটাকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি তাহলে তো ডিপ্রেশন, এখন ডিপ্রেশনটা বেশি শোনা যায়, ডিপ্রেশন থেকে শুরু করে কোনো প্রবলেমই থাকবে না। আমার একটা প্রবলেম ছিল ব্রিদিং প্রবলেম। আমি দেখেছি প্রাণায়াম করলে ওটা যদি আমি রেগুলারিটি মেনটেন করে করতে পারি তাহলে ব্রিদিং প্রবলেমটা সলভ হয়ে যায়। আমার নিজের হয়ে গেছে, আমি সেই জন্যই কথাটা বললাম। আমার মনে হয় সবারই যোগটা করা উচিত।
রোজ কতক্ষণ যোগ অভ্যাস করা উচিত নিজেদেরকে সুস্থ থাকার জন্য?
এক ঘন্টা। আমি যোগটা পুরোটাই ইনডেপথ জানতে চাই, আমার ইন্টারেস্ট আছে। খুব ভালো সাপোর্ট সিস্টেম, ম্যাডাম সবসময় আমাদেরকে হেল্প করেন, সব সময় পাশে থাকেন, কোনো প্রবলেমে ফোন করুন যাই করুন, ম্যাম সবসময় আমাদের পাশে থাকেন। যোগটা প্রথম থেকে অ্যাড করা উচিত আমার মনে হয়। আমি আগে তো বুঝতাম না, আমি যোগা মানে শুরু করার পরে আমি ব্যাপারটা বুঝলাম যোগাটা কতটা ইম্পর্টেন্ট জীবন চলার জন্য। আর এটা স্কুলে তো প্রচণ্ডভাবেই একদম প্রথম থেকে প্রাইমারি এডুকেশন থেকে যোগাটা অ্যাড করা উচিত। যোগটা করার পরে প্রপার বুঝতে পেরেছি অন্যান্য কিছুর থেকে না যোগে অনেক বেনিফিট পাওয়া যায়, অল্পতে অনেক বেনিফিট পাওয়া যায়, আর শারীরিক সব প্রবলেমও দূর হয়ে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।